লজ্জায় বাঁচি না,
হাসিনা
লজ্জায় বাঁচি না।
Action, action, direct action, ছাত্রদের অ্যাকশন,
direct action.
আমার সোনার বাংলা, তোমার আমার বাংলাদেশ, গর্ব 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 দেশ। হই হই রই রই, আমার সোনার বাংলায়। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বাংলায় বাংলায় সারা বাংলায় খবর দে।
সব নেই।
পাশাপাশি আরো বলতে চাই, কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরা রাজনীতি করতে পারবে না। শিক্ষকরা তারা পড়াশোনা করবেন, তারা গবেষণা করবেন এবং সে পেয়েছি এই দেশে কেউ যেন অরাজকতা না করে সেই বিষয়ে আমরা ছাত্র সমাজ সচেতন আছি এবং থাকবো। কেউ এই অন্তর্বর্তী সরকার গঠন না হওয়া পর্যন্ত যারা বিশৃঙ্খলা করছে তাদেরকে চিহ্নিত করুন, কারণ এরা কোনো দলের হতে পারে না। আমরা একে থেকে বলতে চাই, যে সকল বাসায় এগুলো হচ্ছে, আপনারা তথ্য রাখুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেক মহল্লায় এলাকায় কমিটি করে এদেরকে নির্মূল করব। কারণ আমরা মানুষের মুক্ত স্বাধীনতার সুযোগ করে দিয়েছিল এই ছাত্র সমাজ। এই ছাত্র সমাজ কিন্তু লুটপাট করার সুযোগ করে দেয় নাই। এজন্য যারা লুটপাট করছেন একটু সাবধান হয়ে যান। আমরা আরো বলতে চাই, এই দেশ এখন সমৃদ্ধির বন্ধন তৈরি হয়েছে। মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারা দিচ্ছে, তার মানে আপনারা বুঝতে পারেন এই সমৃদ্ধির দেশ কত সুন্দর। এই সমৃদ্ধিকে যারা নষ্ট করতে চায় তাদেরকেও চিহ্নিত করুন, আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব ইনশাআল্লাহ। নিয়ে আমরা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছিলাম। এই সাতজন এখানে আছে, তাদেরকে প্রতিনিয়ত এনএসআই, ডিজিএফআই হুমকি দেওয়া হচ্ছে, কেউ বাসায় থাকবেন না। এই ছাত্র সমাজ কিন্তু এগুলো পরোয়া করে নাই। তারপরে আমরা দেখেছেন যে 18ই আগস্ট কাঠপট্টির মধ্যে শিক্ষার্থীদের নিরস্ত্র থাকার পরও তাদেরকে কিভাবে পিটানো হয়েছে। আমাদের এখানে অনেক ভাই আছে যারা।